My channel Access Computer পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আমি আজকে আবারও চলে এসেছি জিকে একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো আপনি কি জানেন কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? তোতা, পায়রা, ময়ূর, বাদুড়। এর সঠিক উত্তরটি হলো পায়রা। পায়রা নিজেকে আয়নায় চিনে নিতে পারে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? ভেড়া, ছাগল, গরু, উট। এর সঠিক উত্তরটি হলো ভেড়া। পরবর্তী প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? Time start. কাজু, মাছ, রুটি, হলুদ। এর সঠিক উত্তরটি হলো হলুদ। পরবর্তী প্রশ্ন, শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? Time start. এর সঠিক উত্তরটি আপনাদের জন্য থাকলো। এর সঠিক উত্তরটি হলো নখ। নখ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে। পরবর্তী প্রশ্ন, মিথ্যা বলার পর মানুষের কোন অঙ্গ গরম হয়? নাক, কান, ত্বক, চোখ। এর সঠিক উত্তরটি হবে কান। মানুষ যখন মিথ্যা কথা বলে তখন কানটি তার গরম হয়ে যায়। তো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। পরবর্তী প্রশ্ন, সুনামি শব্দের অর্থ কি? উপকূলীয় ঢেউ, ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস। এর সঠিক উত্তরটি হলো উপকূলীয় ঢেউ। পরবর্তী প্রশ্ন, সর্বপ্রথম রেশম কোথায় উৎপন্ন হয়? জাপান, ভারত, আমেরিকা, চীন। এর সঠিক উত্তরটি হলো চীন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। মাকড়সার কয়টি চোখ? 6টি, 8টি, 10টি, 12টি। এর সঠিক উত্তরটি হলো 8টি। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বিষাক্ত মাছের নাম কি? Angel fish, molly fish, jellyfish, stonefish. এর সঠিক উত্তরটি হল স্টোনফিশ। পরবর্তী প্রশ্ন, মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? ধমনী, হৃৎপিণ্ড, মস্তিষ্ক, বাহু। এর সঠিক উত্তরটি হল মস্তিষ্ক। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? মৌমাছি, পিঁপড়ে, আরশোলা, উইপোকা। এর সঠিক উত্তরটি হল পিঁপড়ে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, বানরের কটি পা আছে? দুটি, একটিও নেই, ছটি, চারটি। এর সঠিক উত্তরটি হল বানরের একটিও পা নেই, কারণ বানরের সবগুলোই হাত। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলে? আমেরিকা, মিশর, জাপান, থাইল্যান্ড। এর সঠিক উত্তরটি হবে জাপান। জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? 5000টি, 10,000টি, 7000টি, 8000টি। এর সঠিক উত্তরটি হবে 10,000টি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? এর সঠিক উত্তরটি সোমালিয়া। সোমালিয়া দেশে কোনো আইন নেই। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? ক্যাঙ্গারু, টিকটিকি, কুমির, সাপ। এর সঠিক উত্তরটি হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর জিভের রং কালো? জেব্রা, হাতি, জিরাফ, গিরগিটি। এর সঠিক উত্তরটি হলো জিরাফ। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? 102টি, 105টি, 103টি, 106টি।
এর সঠিক উত্তরটি হলো 102টি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? লাল রং, নীল রং, সবুজ রং, হলুদ রং। আমাদের চোখ সবথেকে হলুদ রং দেখতে বেশি পায়। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এমু পাখি, উট পাখি, ময়ূর, কিউই পাখি। এর সঠিক উত্তরটি হবে উট পাখি। উট পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে। আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা লাইক করবেন ভালো লাগলে, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ সকলকে।